কয়েকদিন পর আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া ব্রিটিশ ইন্ডিয়া, রিপাবলিক ইন্ডিয়া কয়েনের সাথে রেয়ার কিছু দামি 2 টাকা নোটের নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু রিপাবলিক আর ব্রিটিশ ইন্ডিয়া কয়েনের সাথে চারটে উইদাউট ফ্ল্যাগ 50 টাকা রেয়ার নোটের জানকারি দেব। কোন চারটে উইদাউট ফ্ল্যাগ 50 টাকা নোট দামি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সাথে এমন কিছু নোট আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, 1000 টাকার নোট। এই নোটগুলো কিন্তু সাধারণ নোট না। এই নোটগুলোর বর্তমান দাম 12 লক্ষ টাকা থেকে শুরু করে 40 লক্ষ টাকা। আপনি শুনে হয়তো অবাক হচ্ছেন, তো অবাক হওয়ার কিছুই নেই। ভিডিওটা দেখলেই জানতে পারবেন, বুঝতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে তপন পোদ্দার নামে এক দাদা জানতে চেয়েছেন, লিখেছেন, ভাই বিপুল, আমার কাছে অদ্ভুত একটা 50 টাকার নোট আছে, ভেবেছিলাম রাষ্ট্রপতির কাছে পাঠাবো, তো এখনো আছে, যেটার মধ্যে পিছনে সম্ভবত লোকসভার ছবি আছে। সব নোটেতেই একটা জাতীয় পতাকা আছে, কিন্তু এই নোটেতে ঝান্ডা নেই, কিন্তু ডান্ডাটা আছে। আমি বয়স্ক মানুষ, গিয়ে দেখাতে পারবো না, এ বিষয়ে দাম কি হতে পারে জানিও। তো তপন পোদ্দার দাদা, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনাকে রাষ্ট্রপতির কাছে যেতে হবে না, আপনার কাছে যে নোট আছে আর আমি যে নোটগুলো দেখাবো, এই নোটের মধ্যে যদি আপনার নোটটাও থাকে, সেই নোটটার কত দাম এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আপনার কাছে যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে আপনার নোট বিক্রি হয়ে যাবে। তো ভালো করে দেখে নিন এই চারটে নোটের মধ্যে আপনার নোট আছে কিনা। এক নাম্বার হলো উইদাউট ফ্ল্যাগ 50 টাকার নোট। নোটটা ভালো করে দেখে নেন।
সিগনেচার হবে এস জগন্নাথন, ইয়ার ডেট হবে 1975, ইনসেট হবে প্লেন, প্রিফিক্স হবে 0AA অথবা 9AH, এই দুটোর মধ্যে একটা হলেও হবে। আরেকবার বলে দিচ্ছি, 0AA অথবা 9AH। এই নোটটা রেয়ার ক্যাটাগরির নোট। বর্তমান ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম 3500 টাকা। ভালো করে দেখে নিন আপনার কাছে এই নোটটা আছে কিনা। দ্বিতীয়টা হলো, 2 নম্বর হলো সিগনেচার হবে কে আর পুরী, ইয়ার ডেট হবে 1975, ইনসেট প্লেন, প্রিফিক্স 2CE। এই নোটটা স্কোয়ার ক্যাটাগরির নোট আর এই বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 700 টাকা এক পিস নোটের। 3 নম্বর হলো সিগনেচার হবে এম নরসিংহম, ইয়ার ডেট হবে 1977, ইনসেট প্লেন, প্রিফিক্স 0CN। এই নোটটা রেয়ার ক্যাটাগরির নোট, ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম বর্তমান 3000 টাকা। আর 4 নাম্বার হলো সিগনেচার হবে আইজি প্যাটেল, ইয়ার ডেট হবে 1977 টু 1982, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে 0GD। এই নোটটা স্কোয়ার ক্যাটাগরির নোট আর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের 400 টাকা।
তপন বাগ নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে 50 পয়সা 1978 মুম্বাই মিন্ট প্রাইস কত হবে? তো তপন বাগ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কপার নিকেল মেটালের 5 গ্রাম ওজনের 1978 সালের 50 পয়সা বোম্বে মিন্টের কয়েনটার দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, 1978 সালে দুই মিন্ট থেকে এই 50 পয়সার কয়েনটা ছাপিয়েছিল, বোম্বে আর কলকাতা। তো কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কয়ার ক্যাটাগরির কয়েন আর বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে যদি থাকে তো ফাইন কন্ডিশনের দাম পাবেন 1 থেকে 150 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2500 থেকে 3000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 7000 টাকা বর্তমান দাম আছে। আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। তো কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 150 টাকা। তো কলকাতা মিন্টের কয়েনটা যে স্কোয়ার ক্যাটাগরি কয়েন, যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই বিক্রি হবে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে স্কোয়ার ক্যাটাগরির কয়েন সহজে বিক্রি হয় না, মনে রাখবে। আরেক ভাই রঞ্জিত ব্যাপারী জানতে চেয়েছেন, লিখেছেন মহেশডাঙ্গা ক্যাম্প মেমারি বর্ধমান জেলা, নাম হচ্ছে রঞ্জিত ব্যাপারী, আমার কাছে একটা $50 আছে, কত দাম জানতে পারি? তো রঞ্জিত ব্যাপারী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে $50 আছে, কত দাম জানতে পারি। তো আপনি কিন্তু লেখেননি যে আপনার কাছে $50 কয়েন আছে না $50 নোট আছে। তো আপনার কাছে যেই থাকুক না কেন, বিদেশি কয়েন আমরা সংগ্রহ করি না। আপনার শহরের আশেপাশে যদি ফরেন মানি এক্সচেঞ্জ শপ থাকে তো সেখানে গিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারেন। আর যদি কয়েন এক্সিবিশনে যান তো কয়েন এক্সিবিশনে কিছু কয়েন ডিলার আছে, কালেক্টর আছে, তারা কিন্তু বিদেশি কয়েন সংগ্রহ করে, তো সেখানে গিয়েও বিক্রি করতে পারেন। অর্চনা দেব বর্মা নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন দাদা আমার কাছে 1940 1 টাকা কয়েন, 1963 1 পয়সা দাম কত পাবো? তো অর্চনা দেব বর্মন বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1940 সালের জজ 6 1 রুপি 1 টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ 6 1 রুপি সিলভার কয়েনটা 1940 সালে শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলোর আমি অনেকবার ভিডিওতে জানকারি দিয়েছি। তো ফাইন কন্ডিশনের দাম 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 525 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 550 টাকা, আর ইউএনসি কন্ডিশনে যদি থাকে তাহলে 600 থেকে 650 টাকা দাম পাবেন, মনে রাখবেন। আর 1963 এক নয়া পয়সা, 1963 সালের এক নয়া পয়সা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল। আর 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলো বর্তমান কোনো দাম নেই। আরেক ভাই অজয় দাস জানতে চেয়েছেন, লিখেছেন দাদা আমার কাছে 500 টাকার নোট আছে, 786 786 নিউ কন্ডিশন, কি দাম পাওয়া যাবে? তো অজয় দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে 500 টাকা 786 786 নোট আছে, দাম কি পাওয়া যাবে? তো আপনাকে বলে দিই, যদি আপনার কাছে নিউ কন্ডিশনে থাকে তাহলে 800 থেকে 1000 টাকা দাম পাবেন। যত ছোট নোট হবে তত কিন্তু বেশি দাম হয়। যদি 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা নোট থাকে তাহলে কিন্তু এই নোটগুলোর বেশি দাম হয়। আপনাকে আরেকটা কথা আমি বলে দিই, 786 786 যে নোটগুলো আছে এর দাম কোনো কিতাবে কিন্তু লেখা নেই।
এই 786 786 একটা নাম্বারের প্রচলন হয়ে গেছে, যার কারণে শখের মাধ্যমে এই নোটগুলো কিন্তু কেনে মানুষ, কিন্তু কোনো কিতাবে এই নোটগুলোর উল্লেখ নেই, কোনো ক্যাটাগরির উল্লেখ নেই, দামেরও উল্লেখ নেই, মনে রাখবেন। মণি হাজরা নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন 1981 কলকাতা মিন্ট 1 টাকার কয়েন কিছু দাম পাওয়া যাবে? তো মণি হাজরা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন 1981 কলকাতা মিন্টের 1 টাকার কয়েনের কিছু দাম পাওয়া যাবে কিনা। তো আপনাকে বলে দিই, 1981 সালের 8 গ্রাম ওজনের এই 1 টাকার কয়েনগুলো 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলোর বর্তমান কোনো ভ্যালু নেই। যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে হয়তো 10-20 টাকা দিয়ে বিক্রি হতে পারে, বাকি এই কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। আরেক ভাই বুরহান শেখ জানতে চেয়েছেন, লিখেছেন বিপুল দা, আমি বুরহান বলছি বীরভূম থেকে। দাদা আমার কাছে দুটি 5 টাকার কয়েন আছে, ডাইসেপ্টিং এরার কয়েন, দাদা দাম কি আছে? সাল 2009 আর 2010। তো বুরহান শেখ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন যে আপনার কাছে ডাইসিফটিং এরার দুটি 5 টাকার কয়েন আছে, দাম কি হবে? তো আপনাকে বলে দিই কতটা ডাইসিফটিং এরার আছে, কয়েন না দেখলে বোঝা যাবে না। 5% আছে, 10% আছে, 20% আছে, 30% আছে, 40% আছে, কত পার্সেন্ট আছে কয়েন দেখলেই দাম বোঝা যাবে, না দেখে দাম বলতে পারবো না। আরেক ভাই সাদ্দাম জানতে চেয়েছেন, লিখেছেন দাদা আমি সাদ্দাম বলছি ডায়মন্ড থেকে, 1 কোয়ার্টার আনা 1926 সাল, দাম কত? জজ 5 1 কোয়ার্টার আনা 1926 সালে 2 মিনিট থেকে কয়েনগুলো ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলো স্কয়ার ক্যাটাগরির কয়েন। দাম বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা আর ইউএনসি কন্ডিশনে 300 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 400 টাকা। তবে আপনার কাছে এই কয়েনগুলো যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন থাকে তাহলে কিন্তু যে কয়েন বুকে দাম লেখা আছে, আমি যে দাম বললাম সেই দাম কিন্তু পেয়ে যাবেন, কারণ স্কয়ার ক্যাটাগরির কয়েন কন্ডিশন ভালো না হলে সহজে বিক্রি হয় না। দেবাঞ্জনা দে নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন 1918 সালের রূপোর 1 টাকার জর্জ কিং 6 কয়েনটার কত দাম ইউএনসি কন্ডিশনে? তো দেবাঞ্জনা দে বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন 1918 সালের রূপোর 1 টাকার জর্জ কিং 6 কয়েনটার দাম জানতে চেয়েছেন ইউএনসি কন্ডিশনে, তো আপনি কিন্তু ভুল লিখেছেন। 1900 18 সালে জর্জ 5 1 রুপি কয়েন হবে, জর্জ 5 হবে, 6 হবে না। তো জর্জ 5 1 রুপি 1918 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল এই 1 টাকার কয়েনটা। বোম্বে আর কলকাতা 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে 1025 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1050 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1100 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 1200 টাকা করে। আরেক ভাই অরূপ দাস জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি অরূপ দাস, আমার কাছে একটা 25 পয়সা 1985 Hyderabad mint forest 4 development আছে, কেমন দাম হবে একটু বলবেন প্লিজ। তো অরূপ দাস ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ফরেস্ট 4 ডেভেলপমেন্ট 1985 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, ফরেস্ট 4 ডেভেলপমেন্ট 1985 সালে এই 25 পয়সার কয়েনগুলো 3 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। আর 3 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 450 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 450 টাকা। 3 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। আর এই কয়েনগুলো যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে, তাহলে কিন্তু এই কয়েনগুলো আপনার বিক্রি হবে, কারণ স্কোয়ার ক্যাটাগরির কয়েন মনে রাখবেন। তো কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। তো আসুন এবার আপনাদের দেখাবো সেই নোটগুলো যার বর্তমান দাম 12 লক্ষ থেকে শুরু করে 40 লক্ষ টাকা। তো নোটগুলো ভালো করে দেখবেন কি ধরনের 1000 টাকার নোট।
1000 রুপিস এই নোটগুলো ব্রিটিশ ইন্ডিয়া আমলে জর্জ ফাইভ শাসনকালে 1928 সালে ছাপিয়েছিল। রিভার সাইডে দেখতে পাবেন, রিভার সাইডের রাইট সাইডে জর্জ ফাইভের ছবি, আর ওভার সাইডে দেখতে পাবেন মধ্যে হাল বেল আর একজন কৃষকের ছবি। নোটগুলো ভালো করে দেখে নিন, না দেখে আবার বলবেন না যে এই নোট আমার কাছেও আছে, কারণ এই নোট সহজে পাওয়া যায় না, খুব দামি নোট, ভালো করে দেখে নিন। আর এই নোটগুলো রঙ্গন, মাদ্রাজ, করাচি, কানপুর, লাহোর, কলকাতা, বোম্বে মিন্ট থেকে ইস্যু করেছিল, ছাপিয়েছিল। রিভার সাইডে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নিচে দেখতে পাবেন যেখান থেকে এই নোটগুলো ছাপিয়েছিল তার নাম লেখা থাকবে ওখানে। আর এই নোটগুলোতে সিগনেচার হবে জেবি টেলারের, আর অন্য কারো সিগনেচার হবে না।
তো প্রথমটা হলো signature JB Taylor prefix X3, Bombay থেকে ইস্যু করেছিল, ছাপিয়েছিল। আর এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 12 থেকে 15 লক্ষ টাকা। 2 নম্বর হলো signature JB Taylor prefix X9, Bombay ছাপিয়েছিল। বর্তমান এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 12 থেকে 15 লক্ষ টাকা। 3 নম্বর হলো signature JB Taylor prefix X1, Kolkata থেকে ছাপিয়েছিল। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 25 থেকে 30 লক্ষ টাকা। 4 নম্বর হলো signature JB Taylor prefix X8, Kolkata থেকেই ছাপিয়েছিল। আর এই এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 25 থেকে 30 লক্ষ টাকা। 5 নম্বর হলো সিগনেচার হবে JB Taylor prefix X2, Lahore থেকে ছাপিয়েছিল। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 25 থেকে 30 লক্ষ টাকা। 6 নম্বর হলো signature JB Taylor prefix X7, Kanpur থেকে ছাপিয়েছিল। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 25 থেকে 30 লক্ষ টাকা। 7 নম্বর হলো সিগনেচার হবে JB Taylor prefix X4, Karachi থেকে ছাপিয়েছিল। আর করাচির এই 1000 টাকার এই একটা নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 35 থেকে 40 লক্ষ টাকা। সব থেকে দামি নোট হলো করাচি থেকে যে নোটটা ছাপিয়েছিল। 8 নম্বর হলো signature JB Taylor prefix X5, Madras থেকে ছাপিয়েছিল। আর এই এক পিস নোটের দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে 25 থেকে 30 লক্ষ টাকা। 9 নম্বর হলো সিগনেচার জেবি টেলার, প্রিফিক্স X6, ছাপিয়েছিল রঙ্গন থেকে। আর এই এক পিস 1000 নোটের দাম ইউএনসি কন্ডিশনে 25 থেকে 30 লক্ষ টাকা। নোটগুলো একবার আরও ভালো করে দেখে নিন। আর এই নোটগুলোতে ইনসেট হবে না, প্লেন ইনসেট সবগুলোতেই।
আমার দেওয়া জানকারী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।